এবার সৌদিতে নাইট ক্লাব চালু, ডিজে পার্টি সহ থাকবে নারীও। তেলের উপর নির্ভরতা থেকে সরে আসছে সৌদি আরব। এর বদলে পর্যটন খাতের দিকে নজর বাড়াচ্ছে তারা। এছাড়া ধর্মীয় দিক থেকে রক্ষণশীলতা থেকে বের হয়ে আসছে দেশটি। এরই ধারাবাহিকতায় নারীদের গাড়ি চালানোর পাশাপাশি তাদের জন্য খুলল নাইট ক্লাবের দরজা। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ট হাউস নামের এই নাইট ক্লাবে নারীরাও প্রবেশাধিকার রয়েছে। এছাড়া এতে রয়েছে মিউজিক ভেন্যু, একাধিক স্টুডিও এবং ডিজে পার্টির ব্যবস্থা। দেশটিতে আইনত মদ নিষিদ্ধ হওয়ায় ক্লাবেও মদ নিষিদ্ধ রাখা হয়েছে। তবে আগত অতিথিদের মকটেল ও বিভিন্ন অ্যালকোহল যুক্ত পানি পানের ব্যবস্থা থাকবে। নাইট ক্লাবে রয়েছে একদল রক্ষী বা বাউন্সার। এসব বাউন্সার আগত অতিথিদের মধ্যে কেউ অ্যালকোহল নিয়ে এসেছে কিনা সেটি লক্ষ্য রাখবেন। নাইট ক্লাবের আসা সৌদি তরুণী নৌফ উচ্ছ্বাস প্রকাশ করেন। তিনি বলেন, এটা নতুন জীবন। আমরা বিশেষ করে সৌদি নারীরা নতুন জীবন পেয়েছি। দেশটিতে চালু হওয়া এই নাইট ক্লাবে সর্বসাধারণের প্রবেশদ্বার প্রবেশাধিকার নেই। এজন্য হতে হবে স্থায়ী সদস্য, যার জন্য খরচ করতে হবে প্রতি বছরে এক হাজার আটশো ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো সাতষট্টি টাকা, যা সৌদি ধনুকদের জন্য অবশ্য বিষয় কিছু নয়। এর আগে সংবাদ মাধ্যমে জানা যায়, প্রায় চার দশক পর দুই হাজার আঠারো সালে সৌদি আরবে পুনরায় সিনেমা হল চালু করা হয়েছে। এরপর দেশটিতে দ্রুতগতিতে সিনেমা হল ও প্রদর্শনীর স্থান বৃদ্ধি পেয়েছে। নতুন করে সিনেমা হল খুলে দেওয়ার ছয় বছর পূর্তি উদযাপন করেছে দেশটি। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বর্তমানে সৌদিতে সিনেমা হল রয়েছে ছেষট্টিটি। এসব হলে রয়েছে ছয়শো আঠারোটি পর্দা। বাইশটি শহর জুড়ে থাকা এসব সিনেমা হলে তেষট্টি হাজার তিনশো আসন রয়েছে, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ। গত ছয় বছরে সৌদিতে প্রায় এক হাজার নয়শো সিনেমা প্রদর্শিত হয়েছে, যার মধ্যে পঁয়তাল্লিশটি সৌদি নিজস্ব। এসব সিনেমা প্রদর্শনীর মাধ্যমে আয় হয়েছে তিন দশমিক সাত মিলিয়ন রিয়াল। শুধু গত বছর হয়েছে তিন দশমিক সাত সাত রিয়াল। শুধু গত বছর দেশটিতে ষোলো হাজার ছয়শো মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে।